এমন মেয়ের প্রেমে পড়ো না যে বই পড়ে, যে মেয়ে গভীরভাবে অনুভব করে, আর যে মেয়ে কবিতা লেখে। কখনো শিক্ষিত মোহিনী ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পড়ো না। এমন মেয়ের প্রেমে পড়ো না যে ভাবতে পারে, যে জানে সে কি জানে এবং উড়তে জানে, যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত। এমন মেয়ের প্রেমে পড়ো না যে মেয়ে প্রেমের সময় হাসে বা কাঁদে, জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে। সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে, অথবা একটি পেইন্টিংয়ের ধ্যানে ঘন্টার পর ঘন্টা কাটায় এবং যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না। এমন মেয়ের প্রেমে পড়ো না যে তীব্র, মনোরম, স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক। এমন কোনো মেয়ের প্রেমে পড়ো না, কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে, তুমি তার সঙ্গে থাকো বা নাই থাকো, সে তোমাকে ভালোবাসুক আর নাই বাসুক, এমন মেয়ের কাছ থেকে তুমি কখনোই ফিরতে পারবে না। অনুবাদ করেছেন গৌতম মিত্র।